এতদিন ভাড়া বাড়িতে চলতো কোলাঘাট ব্লকের কৃষি ভবন। দীর্ঘদিনের প্রচেষ্টার পর অবশেষে নতুন কোলাঘাট ব্লক কৃষি ভবনের সূচনা হলো আজ। এই নতুন ভবনের শুভ সূচনা করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। কোলাঘাট ব্লকের নবনির্মিত কৃষি ভবনের সূচনা হয়ে উপকৃত হবেন ব্লকের কৃষকেরা। এদিনের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কৃষি অধিকর্তা সুকান্ত সাহারায়, কোলাঘাট ব্লকের বিডিও অর্ঘ্য ঘোষ, কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না সহ একাধিক কৃষি আধিকারিকরা। পাশাপাশি এদিন কৃষি দপ্তরের আত্মা প্রকল্পের প্রশিক্ষিত কৃষকদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট।
কৃষি দপ্তরের অ্যাকচুয়ালি নিজস্ব কোনো অফিস ছিল না এখানে, বিডিওই সাহায্য করতেন, ওখানেই আমাদের অফিস ছিল। তার নিজস্ব অফিস দরকার হয়েছে, তবে এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে হয়ে ওঠেনি। গোডাউন সমেত যে বিল্ডিং করার কথা, তো এনারা বলেছেন যে আমরা নেক্সট যে ফেজটা সেটার জন্য ওরা প্রপোজাল পাঠাবেন, আমরা দেখব সেটা কীভাবে কি করা যায়। আমরা একটা সময় প্রায় সব জেলাকে কিছু কিছু টাকা দিয়েছিলাম যে আপনার বিল্ডিং করুন নিজেদের। যারা যারা টাকা এরা প্রপোজাল পাঠিয়েছিল, দেওয়া হয়েছিল, কিন্তু তখন দোতলা করা যায়নি, নিচেটা গোডাউন করে উপরটা অফিস করবে। এখন গোডাউনেই অফিস আছে, বিডিও সাহায্য করেছেন আমাদের, আমাদের গোডাউনটা ওখানেই রাখা আছে। পরে আমরা চেষ্টা করবো একটা ফার্স্ট ফ্লোরটা করে নিয়ে তলাটা গোডাউন করার জন্য।
মূলত কৃষকদের উপকারে আসবে, তাই তো?
কৃষকদের জন্যই তো সব। আমাদের সরকারের যে ফোকাসটা না কৃষকদের উপরে, ভারতবর্ষে কোনো রাজ্যে নেই, ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। এখানকার কৃষকরা বিনা পয়সায় বিমা পান, এক পয়সা তার প্রিমিয়াম দিতে হয় না তাদের, সবটাই সিএম দিয়ে দেন। এটা কোনো রাজ্যে নেই। আমাদের এখানে বিমা দেওয়ার সিস্টেমটা যেটা, সেটাও আমাদের, আমার মনে আছে, আমার ঘরে বিহারের কৃষিমন্ত্রী এসেছিলেন, উড়িষ্যার কৃষিমন্ত্রী এসেছিলেন জানবার জন্য যে আমরা কেমনভাবে বিমাটা দিই। আমাদের যে প্রযুক্তিগত ব্যবহার করা হয়, প্রযুক্তিকে ব্যবহার করা হয়, সেটা ভারতবর্ষের খুব কম রাজ্যেই হয়। এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আসার পর কৃষির উপর তিনি যে গুরুত্ব দিয়েছেন তারই বহিঃপ্রকাশ। তার জন্য আমাদের ক্রপিং ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষে 1 নম্বর জায়গায় আছি। 211% ক্রপিং ইন্টেন্সিটি আমাদের, সেটা ভারতবর্ষে আমরা 1 নম্বর জায়গায়। তাহলে সবাই অনেক বড় বড় রাজ্যের কথা বলে, এসবগুলো দেখলে পুরো তথ্যগুলো পেলে বোঝা যাবে যে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমার বাড়িতে একদিন আসবি, আমার তো বাড়িতে মা জমি নেই, বিরাট বাড়ি, সেখানে সমস্ত গাছে ভর্তি।